আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই মজার একটি পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো আপনার তদবিরের জন্য রুহানি কলম কিভাবে তৈরি করবেন বা কিভাবে আপনার রুহানি কলম জাগাবেন। ইনশাআল্লাহ এরকম এরকম একটি নিয়ম আপনাদেরকে আজকে জানাবো। খুবই পরীক্ষিত একটা আমল। যারা তদবিরের কাজ করেন, যারা লেখালেখি করেন, তারা ইনশাআল্লাহ এই ফায়দা বুঝবেন এবং তাদের জন্য খুবই উপকারী হবে আমলটি। এর জন্য ভিডিওটি পুরোটা দেখবেন। এর জন্য আপনারা কী করবেন, আপনারা একটি ডালিম গাছের ডাল নেবেন। ডালিম গাছের ডাল নিলে সবথেকে ভালো হয়, আর না হলে যে কোনো কলম নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা আপনারা দোয়াত কলম নিতে পারেন বা আপনার তদবির কলম যারা লিখে তারা কম বেশি জানেন, যে কলমগুলো আছে ফাউন্টেন পেন বলতে পারেন, ওইগুলো নিলে হবে। নেওয়ার পর আপনারা কী করবেন, আপনারা যে কোনো দিন এশা নামাজের পর আপনারা এশা নামাজ আদায় করে সর্বপ্রথম আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। সালাতুল সালাতুল হাজত নামাজ, প্রয়োজনীয় নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমি একটি রুহানি কলম তৈরি করতে চাই, আপনি আমাকে কবুল করে নিন, আমি যেন তদবিরের কাজগুলো সুন্দর মতো করতে পারি, মানুষের খেদমত করতে পারি, এই জন্য এভাবে দোয়া করে তারপর আপনি করবেন, এই কলমটি নিয়ে বা ডালটি নিয়ে আপনি কী করবেন, সর্বপ্রথম আপনি একশো বার দুরূদ শরীফ পড়বেন। একশো বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পর আপনি কলমটি মুখ খুলে নেবেন বা ডাল ডালটি সামনে নেবেন। নেওয়ার পরে আপনি সূরাতুল কাফিরুন সূরাতুল কাফিরুন সাতবার পড়বেন, সাতবারই ফু দিবেন। তারপর সূরা ইখলাস সাতবার পড়বে, সাতবারই ফু দিবেন। এরপর সূরাতুল ফালাক সাতবার পড়বে, সাতবারই ফু দিবেন এবং সূরাতুল নাস সাতবার পড়বে, সাতবারই ফু দিবেন। শেষে আবার আবারও একশো বার দুরূদ শরীফ পড়বেন। সব আপনারা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা যে কোনো ছোটো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের কলম তৈরি হয়ে গেল। এরপর থেকে শুধুমাত্র আপনি প্রতিদিন ফজরের পর বা সকালবেলা আপনি শুধুমাত্র একশত বার দুরূদ শরীফ পড়ে এই কলমটিতে ফু দেবেন, তিনটি ফু দেবেন। ইনশাআল্লাহ এর বরকতে আপনার বরকত থাকবে এবং আপনার যে তদবিরই করেন না কেন, যে কোনো জায়েজ তদবির ভালো কাজগুলো আপনার দ্রুত হবে এবং কি আপনি দেখবেন যে তদবিরগুলো আপনার খুব আগুনের মতো কাজ করতেছে। ইনশাআল্লাহ খুবই মজার একটি আমল আপনাদেরকে দিলাম। আপনারা যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন এবং আপনারা আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।